পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নাই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোরও কোনো লোক নাই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করা লোকের অভাব নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে নতুন এক ভিডিওতে স্বাগত।
মা, আমাকে একটু পাস্তা বানাই দিবা? খুব খেতে ইচ্ছা করছে।
দাঁড়াও মনি, আমি পাস্তা বানিয়ে দিচ্ছি। আগে পানিটা একটু গরম করে নিই। আর আজকে আমি পাস্তা বানাবো একটু অন্যরকম করে, যেটা আগে কখনো তুমিও খাওনি আর কেউ খেয়েছে কিনা এটাও আমি বলতে পারবো না। তবে মনে হয় এটা কেউ মনে হয় খায়নি, তা আমি সেরকম করেই বানাই দেবো। সস কিভাবে বানাতে হয় সেই পদ্ধতিও আমি আপনাদের সাথে দেখাবো। আজকে আমি তেঁতুলের সস করব, আর এই তেঁতুলের সস দিয়ে আমি পাস্তা বানাবো। আর আমি পাস্তা বানিয়েছি, পাস্তার পানিটা আমি আগে ফুটিয়ে নিয়েছি। তারপরে পাস্তার পানি আমি কড়াইতে দিয়েছি, তারপরে পাস্তা দিয়েছি, ওর ভিতরে একটু লবণ দিয়েছি। আর এতে করে গ্যাস অপচয় কম হবে, তাড়াতাড়ি পাস্তাটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, তারপরে পাস্তার পানি আমি ঝরিয়ে একটু ধুয়ে নিয়েছি। তারপরে এদিকে আমি তেঁতুলের সস, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম একটু গরম পানি দিয়ে, সেই তেঁতুল আমি ভালো করে চিপে ছাঁকনিতে ছেঁকে সেই তেঁতুল দিয়ে দেবো। এবার তেঁতুলের সস বানাবো। তার ভিতরে সামান্য একটু জিরা গুঁড়া দিয়েছি আর একটু মরিচের গুঁড়া দিয়েছি আর চিনিও দিয়েছি আমি বেশ কিছু। তারপরে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে যখন ঘন হয়ে আসবে তখন আমি গরুর মাংসের মশলা দিয়েছি। তারপরে একটু সুন্দরভাবে মানে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়া হয়ে গেলে একটু ঘন হয়ে গেলে একটা নামিয়ে নেবো। আর অন্যদিকে আমি পাস্তাটা ভেজে নেবো। এখানে আমি পেঁয়াজ আর মরিচ দেবো, আর কিছুই দেবো না। বাচ্চারা যেহেতু রসুন তেমন একটা খেতে চায় না, তাই আমি রসুন তেমন ব্যবহার করিনি। অনেকে রসুন দেয়, কিন্তু আমি রসুন দিইনি। যাই হোক, পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। সামান্য একটু লবণ ব্যবহার করেছি। লবণ দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তার ভিতরে আমি একটি ডিম দেবো। আর আজকে আমি একটি ডিম দিয়েই পাস্তা বানাবো। আর এই পাস্তার এই ডিমটা দিয়ে সুন্দরভাবে আমি ডিমটা নাড়ে নেড়ে একদম ছোট ছোট পিস করে নেব, মানে ঘেটে ঘুটে নাড়ি ভুড়ি বের করে ছেড়ে দেবো, এই অবস্থা। যাই হোক, আর আমি যেহেতু খোলা পাস্তা কিনেছি, এর ভিতরে কোনো মশলা ছিল না, তাই আমি মশলা হিসেবে গরুর মাংসের মশলাই ব্যবহার করছি। এই গরুর মাংসের মশলা কেউ দিয়েছেন কিনা এটা আমি বলতে পারবো না, তবে আমার আবিষ্কার এটা আমার মনে হয়। মানে আমাদের বাসায় আমি এভাবেই রান্না করি, গরুর মাংসের মশলা দিয়ে। কোনো মানে লুডুসের মশলা যদি কম মনে হয় তখন আমি গরুর মাংসের মশলা দিই, এতে স্বাদটাও অনেক সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। তারপরে আমি পাস্তাগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। তারপর পাস্তাতে আমি সস হিসেবে সেই তেঁতুলের সস বানিয়েছিলাম, সেই সস একটু দিয়ে দেব। এতে করে খেতে খুব সুন্দর লাগবে আর অনেক মজা লাগছিল খেতেও। আর এভাবে নতুন করে আমি বানিয়েছি আর খেতে এত মজা হবে কখনো ভাবতেও পারিনি। যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিও দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইমে কোনো ভিডিও দেখতে ততক্ষণ আমার পেজ লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।